পিঠে পিঠে পিঠে। ভাবছি যতই খাবার কথা, লাগছে ততই মিঠে। পিঠে পিঠে পিঠে। ওই চড়েছে রসের ভিয়ান, আসছে রসের ছিটে। পিঠে পিঠে পিঠে। নলেন গুড়ের সৌরভে আজ মুশকুল যে ফিটে। পিঠে পিঠে পিঠে। ক্ষীর নারকেল লাগবে আরো, নিয়ে যা হাত চিঠে। পিঠে পিঠে পিঠে। কম খেলে আজ হবে রে ভাই মেজাজটা খিটখিটে। পিঠে পিঠে পিঠে। পুষি বিড়াল পাচ্ছে আড়ি, চোখ দুটো মিটমিটে। পিঠে পিঠে পিঠে। এই রে কেন তাড়িয়ে দিলি একখানা থান ইটে। পিঠে পিঠে পিঠে। রসপুলি আর গোকুল চষির রস যে গিঁটে গিঁটে। পিঠে পিঠে পিঠে। পিঠের লোভে হল্লা করে কাকগুলো ডান পিটে। পিঠে পিঠে পিঠে। শীতের ভোরে ঠান্ডা হাওয়ায় হাত পা হলো সিটে। পিঠে পিঠে পিঠে। রসের কড়াই নামাও এবার, গুড় যে হলো চিটে। পিঠে পিঠে পিঠে।